নমস্কার বন্ধুরা, সংগীতার সংসারে এই পড়ন্ত বিকালে গোধূলি বেলায় সন্ধ্যা ভরা একরাশ শুভেচ্ছা, ভালোবাসা ও স্বাগত দিয়ে শুরু করছি আরেকটি পর্ব। তো এই নতুন পর্বে আবারও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর মাঠে এসে একটু শাক তুলতে, শুধু শাক তোলা না, এখানে বাচ্চারা খেলা করছে। বাচ্চারা বলতে আমাদের ঐশিকা, ঐশিকার বান্ধবীরা আছে, আর আমাদের অলিভিয়া খেলছে বল নিয়ে। তো তো বল খেলবে। আর আমরা বাগানের শাক তো অনেক খেয়েছি, পালং শাক বা লাল শাক, আর মাঠে হয়েছে সাঞ্চি শাক ভালো। তো সাঞ্চি শাক তুলতে এসেছি। আর সাঞ্চি শাকের সঙ্গে বাড়িতে টুকটাক যে শাক আছে সেই শাক মিশিয়ে দিলে একরকম হয়ে যাবে। গরম পড়ছে, গরমের সময় তো একটু ভাত পাতে শাক লাগেই। আর আমাদের বাড়ি সবাই প্রায় শাক প্রিয়। তো কোথা থেকে শাক তুলছি দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। এই মাঠে তো কতবার কত ভিডিও করেছি। এইখানে এই যে জায়গাটা ফাঁকা জায়গা, এই জায়গাটায় শাপলা ফুল, শাপলা কত শাপলা তুলেছি। আর এইখানটা আটল দিতাম, ও সাইডে আটল দিতাম, কত কিছুই। তো মাঠটা এখন শুকিয়ে গেছে, শুকিয়ে এখন হয়েছে মাছের বদলে শাক। তো সেই শাক তুলতে এসেছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন।
ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে।
এখন শাক তুলতে যাব। আর অলিভিয়া, ঐশিকা ওরা এখানে খেলছে, ওরা খেলতে লাগবে ফাঁকা জায়গায় একটু। মাঠের এই মানে খোলা হাওয়া বাচ্চাদের পক্ষেও একটু ভালো।
বল না, দাঁড়া, বল না ওদের।
বিকালের টাইমটা হয়তো আর একটু পরে পড়তে যাবে, কিন্তু তার আগে একটু খেলাধুলো করা ভালো বাচ্চাদের শারীরিক, হ্যাঁ শারীরিক দিক থেকে শরীরটা ভালো থাকে।
আর আজকের এই প্রথম দক্ষিণে হাওয়া ছাড়লো।
তো ওরা খেলবে, আর ততক্ষণ আমি শাকটা তুলে নেবো। আর পড়ন্ত বিকাল এখন, মানে আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে, যে যার মতো পড়তে চলে যাবে, ঘরের কাজ করতে হবে। তো তার আগে কথা না বলে শাকটা তুলে নেব।
দে, ও লাথি মারবে।
একটা মাঠের কত রকম কাজ, প্রথমে মাছ, শাপলা, এখন শাক। এই যে হোগলা করে, হ্যাঁ ঠিক তাই, হোগলা কাটলাম ঘর ছাউনির জন্য।
হোগলা কাটার কথা বললেন না তো?
আর এখন এই গরমের সময় এখন তো কেউ আসেনি তত একটা, কিন্তু
আরও একটা কাজ আমাদের করা রয়ে গেছে, পাতি তোলা, সেটা দেখানো হবে।
হ্যাঁ সত্যি সত্যি পাতিতলা, মানে আমাদের সে ভিডিওটা আমরা দেখাতে পারিনি, কারণ অনেক দিন ধরে এই ভিডিওটা আমরা করছি, কিন্তু এখনো কমপ্লিট হয়ে পারিনি। যে আমরা মাঠের থেকে পাতি তুলেছি, পাতি তুলে মাদুর বানাবো, সেই মাদুর কিভাবে বানাবো সেটা তো দেখাবো, কিন্তু এখন আমরা কমপ্লিট করতে পারিনি বলে দেখাতে পারিনি। তো একটা মাঠে প্রচুর রকম কাজ করলাম। আর একটু গরম পড়ে গেলে পাড়ার সব বউরা হয়তো তুলতে আসবে শাক, আর আমি আজকে এসছি, কারণ গরমের সময় সবাই একটু শাক খেতে চায়, তো সবাই মিলেই তোলা হয়। কিন্তু আজকের এখনো তারা এসে পারেনি না, দূরে একজন তুলছিল আসার সময় দেখলাম। আর এখন আমি একটু তুলে নেব।
কারা আসছে না না দিদি ভাইরা? বল খেলা করবে?
হ্যাঁ, ওর সঙ্গে সবাই বল খেলবো।
দেখি দেখি, না পায়ে মারো, হ্যাঁ হ্যাঁ মারো, চলো চলো চলো। ও বলটা এনে দে ওই এখানে। ও বাবা,
রাতে চুপ
না না তুমি বল না, তুমি বল না, বল না। হ্যাঁ হ্যাঁ, বল খেলছে, বল খেলছে, দেখো কেউ বাবা পায়ে লাথি মারছে বল। হ্যাঁ খেলো খেলো।
এই তো।
না আসো ওইখানে চলো।
সবাই খেলো।
এ কাকলি বেলা প্রচুর জ্বালানি জলে।
বাবা বাবা
না
না না,
হেঁটে হেঁটে আস, হেঁটে হেঁটে আস।
ওই তো ওই তো ওই তো।
আমরা যখন মাঠে এসেছিলাম তখন কিন্তু একদম ফাঁকা ছিল, কয়েকজন বাচ্চারা শুধু খেলা করছিল। এখন আস্তে আস্তে অনেক বাচ্চারা চলে এসেছে। আসলে খোলা মাঠে বলছি না, বিকাল হলে অনেকেই আসে, অনেক বাচ্চারা আসে এখানে খেলতে। আর আমি শাক তুলতে তুলতে ওইদিকে তুলছিলাম, তুলতে তুলতে এখানে চলে আসলাম। আর এই যে কিছুটা শাক তুলেও নিয়েছি, কম পড়বে বাড়ি থেকে তুলে দেবো, মানে পালং শাক বা বাড়িতে বেতো শাক আছে বাগানে। হ্যাঁ বেতো শাক তুলতে দেয় না ওই শিকার বাবা একটু দানা ধরার জন্য, কিন্তু কিছুটা সেখানে তুলে দিলে হয়ে যাবে। আর আমাদের অলিভিয়া ওইদিকে খেলা করছে, তো কিছুটা শাক তুলে নিয়েছি, এখন অলিভিয়ার ধারে যাবো। বেলা খাওয়া দাওয়া করার পরে কাজ চলছে। আর এইগুলো কাঁচা কাঁচা চেরাই না করলে আর চেরাই করা যায় না, চিটালো হয়ে যায়। নারকেল কাঠ তো খুব চিটালো। তো আমি করবো ভাবছিলাম, তো আর সময় পেয়ে উঠিনি। এখন ওই শিকার বাবা করছে, আর আমি যাব এখন আমার বাগানে কিছুটা শাক তুলতে। কালকে বিকালে কিছুটা তুলেছি, আর এখন কিছুটা তুলতে হবে, না হলে এক সাঁঝ হবে না। আর বাজার থেকে একটা মাছ নিয়ে এসছে, কি মাছ গো? মৃগেল মাছ। মৃগেল মাছ নিয়ে এসছে, পেঁপে, সৈনুর ডাঁটা। তো এবছরে প্রথমে সৈনুর ডাঁটা খাওয়া হবে আমাদের, মৃগেল মাছ দিয়েই রান্না হবে। তো তার আগে শাকটা তুলে নিয়ে আসবো।
কিছুটা চেরাই করা হয়ে গেছে এই যে, আর চেরাই করা চলছে এদিকে। আমি একটু বাগান থেকে শাক তুলে আনি। অলিভিয়া তো বাইরে একটু হাঁটতে গেছে রাস্তার দিকে ও ঠাকুরমার সঙ্গে। বাগানে এসে খানিকটা শাক তুলে নিয়েছি আর সঙ্গে পেঁয়াজ কলি তুলে নিচ্ছি। বাগানে কিছুটা পেঁয়াজ কলি হয়েছে, একদম সরু সরু পেঁয়াজ কলিগুলো, তবুও তুলে নিচ্ছি, বাগানে পেঁয়াজ কলি বলে কথা। বসে আছে দেখো, দিদিভাই ঠেলছে আর ও বসে আছে। আবার ঠাকুরমাকে বলছে, আবার
চালাও চালাও চালাও
গাড়িতে উঠেছো? ঠাকুরমা এসছে, ঠাকুরমাকে বলছে বাগানের পেঁয়াজ কলি এই যে এই কটা উঠেছে।
চালাও
আর এবছর পেঁয়াজ কলি ভালো হয়নি, আগের বছর খুব পেঁয়াজ কলি খেয়েছিলাম। বাগান থেকে তুলে নিয়ে এসছি এই যে নানান রকম শাক, পুরো ঢেঁড়স উঠেছে, বাগানের ঢেঁড়স এই কটা উঠেছে। এই
আরে ভাই একটু বেল বাজাও।
বাগান থেকে বেতো শাক তোলা হয়েছে, বেতো শাক কিছুটা দানা ধরার জন্য রাখা হয়েছে, সেগুলো বড় বড়, আর এইগুলো
চালাও চালাও
বেল বাজাও।
ছোট ছোট চারা শাক তো কেটে কেটে তুলে নিয়ে এসেছি। শাকগুলো বেছে নেওয়া, আর এইগুলো মাঠ থেকে তুলেছিলাম।
অলিভিয়া
ও ডাকে ডাকে।
বাজার থেকে নিয়ে এসছে সৈন্য ডাঁটা, পেঁপে আর ভেন্ডিও নিয়ে এসছে। বাড়িতে তো দুটো একটা করে হচ্ছে, সেটা তো তরকারির মধ্যে হচ্ছে না, আমাদের অলিভিয়া বা ঐশিকা কখনো কখনো সেদ্ধ খেয়ে নিচ্ছে। আর এই সৈন্য ডাঁটা আর পেঁপে দিয়ে মাছ নিয়ে এসছে, মৃগেল মাছ। তো সৈন্য ডাঁটা পেঁপে দিয়ে মৃগেল মাছ হবে। এমনি পেঁপে বা সৈন্য ডাঁটা তো খুব ঠান্ডা তরকারি, তার সঙ্গে মাছ দিয়ে একটু ভালো হবে। ঐশিকা এদিকে আসো, গাড়িটা নিয়ে আসো বনুকে, গাড়িটা নিয়ে আসো। তুমি নিয়ে আসতে পারছো না? পেঁপেটা কেটে একে জলে দিয়ে দেবো। পেঁপেটা কেটে জলে দেওয়া হয়েছে, আর এখন শাক বাছা হচ্ছে। আমাদের অলিভিয়াও ওদিকে শাক বাছছে। নিয়ে যাও, শসা দিই, শসা খাবে তো? একটা বিস্কুট নেবে নাকি? বিস্কুটের কৌটোটা নিয়ে আসো, যাও। মুখ দেখো তো হনুমান, মুখটা ওরকম করে রাখছো শশা নিয়ে, আর মুখটা এরকম করে খাচ্ছে ও।
মনে হয় হনুমান হয়ে গেছে। ওই গাড়ি চালাচ্ছে মামুন।
এই বিস্কুট নিয়ে যাবে? এবার প্যাকেট শুদ্ধ দিই, হ্যাঁ, না হলে নরম হয়ে যাবে।
না হচ্ছে।
হ্যাঁ, আমার দাও আমার দাও।
প্যাকেট থেকে বার করবে না, কারণ শশার সঙ্গে তো বিস্কুট ঠান্ডা হয়ে যাবে। না রেডি তুমি? আচ্ছা ওঠো।
অলিভিয়া গাড়ি চালাচ্ছে না।
চলো
হ্যাঁ, অলিভিয়া।
এবার অলিভিয়া একটু কান্না করবে, ওই বাবা চলে যাচ্ছে মানে ওর কান্না পাচ্ছে।
আরে গালে কি দেখি, গালে কি দেখো,
এক্ষুনি আসবো তো, এদের স্কুলে দেবো আর চলে আসবো।
গালে গালে কি, গালে কি দেখি।
টাটা।
মাল নিয়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ হ্যাঁ টাটা।
হ্যাঁ টাটা দাও, হ্যাঁ টাটা দাও।
চলে গেছে, চলে গেছে।
কিরকম কথা বলে
তুমি জ্যাঠামাসের সঙ্গে কাত হয়ে দেখছে, আবার কত দূর গেল কাত হয়ে দেখছে।
বুড়ির ছাগল, কোনো কথা বলে না।
মাছটা ধুয়ে কেটে নিয়েছি, এদিকে ঝাল হলুদ নুন তেল তো আছেই। আর আমাদের অলিভিয়া পেঁপে আর সৈন্য ডাঁটা কেটে জলে দিয়েছি, সেগুলো নিয়ে খেলতে বসে গেছে। ও বাবা চলে গেছে আর ও এসে এই করছে। তো আগে মাছের নুন হলুদটা মাখিয়ে নেব। আর এখন কুয়াশা পড়ছে, তার জন্য খুব মাছই হয়েছে বাড়িতে। মাছটায় নুন হলুদ মাখানো হয়ে গেছে, কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। আজকের কিন্তু রান্না হচ্ছে নারকেলের পাতা দিয়ে। এই যে জ্বালানি যা হয়েছিল নারকেলের পাতা তুলেছিলাম কিছুটা, তো নারকেল পাতাটা একটা না না জাল দিলে আবার নিভে যায়। তো তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মাছ। পোনা মাছটা একটু সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ ভালোভাবে মিষ্টি মাছ না ভাজলে ভালো লাগে না। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কিছুটা মাছ ভাজা হয়েছে আর কিছুটা ভাজা চলছে এদিকে। আসলে ঐশিকার বাবা বাড়িতে নেই, তার জন্য একা একাই ভিডিও করছি। আর অলিভিয়া তো এক্ষুনি এখানে খেলছিল, খেলতে খেলতে এই যে এখানে সব ছড়িয়ে ছিটিয়ে দিয়ে আর চলে গেছে। আর আমি একা একা করছি। এখনো ঠাকুরমার সঙ্গে একটু আছে, খেলছে দেখছি, ততক্ষণে রান্নাটা করে নেব। সবটা মাছ ভাজা হয়ে গেল, আর এবার পেঁপের তরকারিটা বসাতে হবে।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা। আসলে পাইপটার ভিতরে মনে হয় ধুল পড়েছে, আর এই পাইপের উনানে পাইপের ভিতরে ধুল পড়লে ধোঁয়া উপরে বার হয় না, তার জন্য এই যে এই ধারে এই কাঠ দিয়ে আর একটু ঝিঁক দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি উনানটা ধরে যায়। তো এই সাইডে কড়াটা ওই জন্য এরকম তাড়াতাড়ি পুড়ে উঠছে। তো পেঁয়াজটা তো ভাজা হয়ে গেছে,
তালে
দিয়ে দিচ্ছি। আসলে খেজুর পাতা হলে ভালো হয়, খেজুর পাতা পাইপের ওপর দিয়ে ঢুকিয়ে ওর ভিতরে পরিষ্কার করা যায় পাইপের ভিতরটা। এইখানকার বাবা বললো আনলো। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো লবণ। তরকারিটা একটু সাঁতলে নিয়েছি, আর কষানোর জন্য অল্প একটু জল দিয়ে দেবো। তরকারিটা কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দাদা ভাই আসছে, ননু দাদা ভাই আসছে,
এই দেখো
আসো। সোনা আজকে একটু ফাঁকা আছে নাকি?
এই আসে একটু ফাঁকা।
আসো। সোনা আবার অনেকদিন পরে আসলো। সোনা ঠাকুমার জন্য কি নিয়ে এসছে সেটা এখন দেখার কৌটায় কি আছে নুনু?
কে দিক যায় না, মা পাঠিয়েছে, দেখতে হবে।
ও মা তরকারি পাঠিয়েছে মনে হয়। বড়দা বলছিল অবশ্য যে একটু মান কচুর তরকারি মনে হয় আছে।
হুম হুম, হতে পারে।
এখন খুললে দেখা যাবে, মা খুলছে। কচু আর পোনা মাছ রান্না করে পাঠিয়ে দিয়েছে।
পড়ে যাবে, পড়ে যাবে।
মান কচু মনে হয় না মা?
হ্যাঁ।
মান কচু আর মনে হয় বনুর সঙ্গে খেলা করছে দাদু ভাই। আমার কোলে বসে আছে আলি ভাইয়া। সোনা ভাত খেয়েছো সকালে?
এই এই
হ্যাঁ খেয়েছি।
মা কি করছে?
মা তো আছে বাড়ি, কাজ বাজ করছে।
রান্না করতে হয়ে গেছে না?
রান্না তো হয়ে গেছে।
ও ঠিক আছে, গল্প করো তুমি ঠাকুমার সঙ্গে। জিরাটা বেটে নিয়েছি, আর পেঁপের তরকারির জন্য তো বেশি মশলা লাগে না, তরকারিটাও ফুটে উঠেছে। আর তরকারিটা যখন আগেই ফুটে উঠেছিল তখন আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, এবার মশলা দিয়ে আর নামিয়ে নেব।
মাঠ থেকে তোলা শাক ভাজা হয়েছে, আর এদিকে হয়েছে পেঁপে, সৈন্য ডাঁটা আর মৃগেল মাছের তরকারি। মায়ের জন্য আর অলিভিয়ার জন্য ভাত বাড়াও হয়ে গেছে, এবার খেতে বসবে। মা এখনো আসেনি। আর আমি তো দুটো মেনু রান্না করেছি, তার সঙ্গে বড়দি পাঠিয়েছে একটু মাছের তরকারি, কানকচু আর পোনা মাছ মনে হয়, আমি অতটা খেয়াল করে দেখিনি। আমাদের অলিভিয়ার ঘুম এসে গেছে, কোনো রকমে কান্নাকাটি করে খেয়ে আর এখন ঘুম হচ্ছে। আর মা খেতে বসে গেছে। মা শাক ভাজা, তারপরে বড়দিদের বাড়ি থেকে দেওয়া মানকচু আর মাছের তরকারি খাওয়া হয়ে গেছে, আর এখন খাচ্ছে পেঁপে আর মাছ। সৈন্য ডাঁটা মা ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো।
আমাদের বাড়ি এই প্রথম খাওয়া হচ্ছে,
এখন ঝালই তো একটু কষ্ট কষ্ট আছে।
আসলে আবার ভালো লাগবে খেতে। তবে এই কচি ডাঁটা আবার উপকার আছে খেলে। কচি কচি সজনার ডাঁটা, সজনার ফুল, সব কিছুই উপকার সজনার পাতা। অনেকে আবার তো সজনের পাতা ভাজা করে খায় শাক হিসাবে। কচি কচি সজনার যে পাতাগুলো হয় ওগুলো ভাজা করে খায় অনেকে।
সব
ঐশিকা বাবা এখনো এসে পৌঁছায়নি, ঐশিকার বাবা মাল দিতে গেছে ঐশিকাকে দিয়ে, হয়তো একেবারে মাল নিয়েই ফিরবে। মায়ের খেতে খেতে ঐশিকার বাবা মাল নিয়ে চলে আসলো। মাল নিয়ে এসে আজকে লাল বাদাম আর চানাচুর, ওর তলায় আছে লাল মটর, এদিকে আছে সবুজ মটর, বাদামের নিচটাতে। এই যে বিকালবেলা আবার মাল প্যাকেট করতে হবে।
গড়িয়ায় মাল দিতে গেছি, রাস্তায় কি ধুলো, মারাত্মক ধুলো। আর এখন তো হেঁটে হেঁটে এ দোকান ও দোকান করতে করতে রাস্তায় প্রচণ্ড গরম, রাস্তার থেকে যা গরম উঠছে আর সেই পরিমাণে ধুলো, নাক মুখ জ্বালা করছে। ওই জন্য আবার একটু কলা কিনে নিয়ে এলাম। তরকারিটা কিন্তু বেশ ভালোই লেগেছে, পাঁচ মিশালি শাক তো, ওই জন্য
হ্যাঁ, মাঠের সাঞ্চে শাক, বাড়ির বেতো শাক, তার সঙ্গে বাগানের পেঁয়াজ কলি, সব রকম।
ওই জন্য একটা আলাদা একটা টেস্ট এসছে। তুমি খেয়ে নাও।
হুম, এবার খেতে বসবো। ডেটা ভালো লেগেছে ঐশিকা?
হ্যাঁ,
ডেটা ভালো? খাও তাহলে চিবিয়ে। এই সজনে ডাঁটা
আর বাবা যেগুলো দিয়েছে টিফিন সেগুলো খেয়েছি।
সব খেয়েছিলে? বিস্কুট খেয়েছিলে?
বিস্কুট একটা খেয়েছি।
ভালো লাগছিল না বিস্কুট? শসা খেয়েছো? ঠিক আছে, এবার ভাত খেয়ে নাও।
জানো, আমার বন্ধু আজকে আমাকে চিপস দিয়েছে।
আচ্ছা ভালো হয়েছে, নাও খেয়ে নাও। আমাদের ঐশিকা তো স্কুল থেকে বাড়ি এসে গেছে, আর আমাদের প্রায় দিনের রুটিন যে ওই আসলেই ওকে খাওয়াতে হবে। আজকেও খাওয়াতে বসে গেছে, আর খাইয়ে একটু পড়াতে বসবো, কারণ কালকেরই পরীক্ষা ওর, তার জন্য। তো আজকের পর্বটা ঐশিকার খাওয়ানোর মাধ্যমেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।